পালসার ডাবল ডিস্ক 50,000। এই পাশে রয়েছে পালসার NS 160 50,000। এই পাশে রয়েছে ডিসকভার 125 সম্পূর্ণ নতুন, নতুন শোরুমে রয়েছে 1,28,000। এ পাশে রয়েছে অ্যাপাচি RTR 2V 15,000। এ পাশে রয়েছে জনপ্রিয় একটা বাইক 85,000। আরো একটা জনপ্রিয় বাইক একবারে নতুন 24-এর মডেল 85,000। এপাশে রয়েছে 4V RTR smart X connect এবং ABS সংযুক্ত রয়েছে আপনার 85,000। সেই সাথে রয়েছে পালসার N160 সম্পূর্ণ নতুন 24-এর মডেল 2 বছর নাম্বার সহ 45,000। এপাশে রয়েছে ম্যাক্সজেড 90,000।
আজকে আমরা যে শপটিতে আছি, আমরা আছি আরবিএস মোটরস। আর আমাদেরকে আমরা দেখতে পাচ্ছেন আরবিএস মোটরস থেকে আশিক ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো শুনলাম আপনারা নতুন শপ নিলেন,
হ্যাঁ ভাই, আমাদের এটা হচ্ছে নতুন শপ, আর এটা আরবিএস অটোমোবাইলস নামে আছে, আর একটা আছে আরবিএস মোটরস নামে। সো আজকে দুইটাতে যে কালেকশনগুলো থাকবে এই কালেকশনগুলোরই এই ভিডিওতে প্রত্যেকটা ভিডিও আপনার হচ্ছে দেখানোর চেষ্টা করবো এবং হচ্ছে ডিটেলস সহকারে দেখানোর চেষ্টা করব।
কি কি কালেকশন গুলো রাখছেন আর প্রাইস কেমন থাকবে?
আমাদের এখানে হচ্ছে যেহেতু প্রাইজের ব্যাপারে যদি বলি, একদম রিজনেবল প্রাইজের মধ্যে সব থেকে ভালো গাড়িটা দেওয়ার চেষ্টা করি। আর গাড়ির কন্ডিশন প্রত্যেকটা সুপার ফ্রেশ কন্ডিশন হয়ে থাকে এবং আজকেও থাকবে সুপার ফ্রেশ কন্ডিশনের অনেকগুলো গাড়ি রয়েছে, অনেক গাড়ি রয়েছে। আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখছেন পুরাটা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কাছে আজকে কি কি কালেকশনে রয়েছে এবং স্পেশাল অফার সহ রয়েছে।
স্পেশাল অফার থাকছে আর প্রাইস তো বেস্ট প্রাইস থাকবে।
জি ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থাকবে।
আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের এটা হচ্ছে আরবিএস অটোমোবাইলস। আরবিএস অটোমোবাইলসের ঠিকানা হচ্ছে 107 DIT road, Malibagh rail gate সংলগ্ন মালিবাগ, ঢাকা। এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ফোনে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আজকে আমরা সব থেকে চমক একটা দেখাবো, যেটা হচ্ছে একদম নতুন বাইক কিন্তু দামটা সেকেন্ড হ্যান্ডের দাম, সেটা হচ্ছে এই যে ম্যাক্সজেড। এই পাশে যে গাড়িটা রয়েছে এই গাড়িটা থেকে আজকে আমরা দেখাবো। এই পাশে রয়েছে ম্যাক্সজেড 23-এর মডেল, এটা ডাবল ডিস্ক এবং টিউবলেস চাকা, গাড়ি একদম ফ্রেশ আছে, ফ্যাক্টরি কন্ডিশনের গাড়ি, সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসা হয়েছে। আর গাড়ি হচ্ছে ফ্যাক্টরি থেকে আনা মানেই বুঝতে পারতেছেন আসলে ফার্স্ট পার্টি হিসেবে নাম্বার করতে পারবে। আর গাড়ি একদম ফ্রেশ আছে। আপনারা যারা হচ্ছে কম দামের মধ্যে ভালো গাড়ি খুঁজছেন, কম দামের মধ্যে বড় গাড়ি চালানোর যে ফিল্ডটা নিতে চাচ্ছেন, তা চাইলে এই ম্যাক্সজেডটা নিতে পারেন। একদম ফ্রেশ আছে গাড়ি, ফ্যাক্টরি কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি নাম্বার সহ এটা নিতে পারবেন।
এইচ পাওয়ারের ম্যাক্সজেড 150 cc ডাবল ডিস্ক on test.
জি ভাই, জি জি double disc tube, G on test, tubeless চাকা। এটা হচ্ছে অন টেস্ট বলতে ফ্যাক্টরি থেকে সরাসরি আসছে, যার কারণে হচ্ছে ফ্যাক্টরি কন্ডিশন বলে থাকি আমরা। অর্থাৎ এটা হচ্ছে ফার্স্ট পার্টি হিসেবে এমনিতেই নাম্বার পেয়ে যাবে যেহেতু ফ্যাক্টরি গাড়ি।
আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা 1,05,000 টাকা। আর হ্যাঁ, 1,05,000 টাকা প্রাইস থাকবে।
1,05,000,
কিন্তু আপনারা এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখে যারা এই গাড়িটা কেনার পরিকল্পনা করতেছেন তাদের জন্য থাকবে 90,000 টাকা। ভাই 15,000 টাকা ডিসকাউন্ট আমাদের যেহেতু এটা নতুন শপ, নতুন শপের উদ্বোধনী উপলক্ষে 15,000 টাকা ডিসকাউন্ট আছে এটাতে,
15,000 টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মাত্র 90,000 টাকায়।
90,000 টাকায়। জি, একদম, তাও আবার ফ্যাক্টরি কন্ডিশনের গাড়ি, double disc এবং টিউবলেস চাকা।
এইচ পাওয়ারের ম্যাগজেট factory condition double disc, on test যিনি কিনবেন প্রথম মালিক হবে, কোনো নাম ট্রান্সফারের ঝামেলা করতে হবে না।
না, হ্যাঁ, নাম ট্রান্সফারে কোনো ঝামেলা নেই, সরাসরি ফার্স্ট পার্টি হিসেবে নাম্বার করতে পারবে। ঠিক আছে, Pulsar N160 double disc dual channel ABS। আর এটা হচ্ছে আপনার 24-এর মডেল, একদম ফ্রেশ আছে গাড়ি। 24-এর মডেল, একদম নতুন গাড়ি, ফ্রেশ বলতে কি একদম নতুন গাড়ি। আপনারা যারা পালসার N160 নতুন খুঁজছেন, নতুন কেনা লাগবে না, নাম্বার সহ 24-এর মডেল এবং 24-এর রেজিস্ট্রেশন করা এই গাড়িটা কিনতে পারবেন আমাদের এখান থেকে। আর এটা হচ্ছে double disc dual channel ABS। আপনারা জানেন যে পালসার N160 যেটা বর্তমানে মার্কেটে আছে, 24-এর মডেলটা বিশেষ করে এটা ডাবল ডিস্ক ডুয়েল চ্যানেল এবিএসটাই আসছে, গাড়ি সম্পূর্ণ ফ্রেশ আছে। আপনারা যারা হচ্ছে এই গাড়িগুলো কিনতে যাচ্ছেন তারা চাইলে এটা কিনতে পারেন আরবিএস অটোমোবাইলস থেকে। আর এই গাড়িটা হচ্ছে 2 বছরের নাম্বারও আপডেট আছে, যেহেতু নাম্বার 24-এ কেবল হচ্ছে কিছুদিন হয়ে গেল নাম্বারটা হওয়ার, তো সেই হিসেবেই। আর এটা প্রাইস হচ্ছে আমরা 2,50,000 আস্কিং প্রাইস দিচ্ছি।
কততে পাচ্ছি এটা আমরা?
যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখে গাড়ি কেনার চেষ্টা করতেছেন বা চিন্তা করতেছেন, তাদের জন্য থাকবে 2,45,000 টাকায়।
2,45,000,
জি, 2,45,000 টাকা নিতে পারবে পালসার N160। এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক সিঙ্গেল এবিএস এবং স্মার্ট এক্স কানেক্ট। আর এটা রান করছে আপনার 9,000 সামথিং, 8,000 সামথিং, 8-9 হাজার এরকমটা রান করছে গাড়ি।
8 থেকে 9,000-এর মতো রান করা হয়েছে।
হ্যাঁ, এর মধ্যে রান করছে। জি, গাড়ি একদম ফ্রেশ আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, 2 বছরের নাম্বার করা। আর এটা হচ্ছে 22-এর মডেল। আপনারা যারা হচ্ছে RTR 4V খুঁজছেন তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। সিটটাও মডিফাই করা আছে অনেক সুন্দরভাবে, গাড়িটা একদম ফ্রেশ আছে, 22-এর মডেল হিসেবে যথেষ্ট ফ্রেশ রয়েছে। আপনারা যারা এই গাড়িগুলো খুঁজছেন কম দামের মধ্যে বা ভালো গাড়ি খুঁজছেন তারা চাইলে এটা নিতে পারেন। আর এই গাড়িটা প্রাইস রাখছি আমরা 1,90,000 টাকা, কিন্তু আপনারা যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য থাকবে 1,85,000 টাকায়।
1,85,000,
জি, 1,85,000 টাকায়, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের নাম্বার করা আছে, আপডেট আছে।
22-এর মডেল।
আমাদের এপাশে রয়েছে জিক্সার FIABS টা। আপনারা যারা হচ্ছে জিক্সার FIABS গাড়ি খুঁজছেন তারা চাইলে এটা নিতে পারেন, একদম ফ্রেশ আছে, 22-এর মডেল এবং 22-এর রেজিস্ট্রেশন করা, রান করছে 9,000 সামথিং, গাড়ি একদম ফ্রেশ আছে। আপনারা যারা হচ্ছে কম দামের মধ্যে ভালো গাড়ি খুঁজছেন তারা চাইলে এগুলো নিতে পারেন, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটা গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে যেহেতু 22-এর মডেল, নাম্বারটাও আপডেট আছে, গাড়ি একদম ফ্রেশ আছে, এটার প্রাইস আছে আমরা 2,35,000 টাকা। এছাড়াও এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য থাকবে 2,28,000 টাকায় FIABS, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা।
মাত্র 2,28,000 টাকায় পেয়ে যাচ্ছেন আরবিএস অটোমোবাইলস থেকে।
মাত্র 2,28,000 টাকায় সুজুকি জিক্সার FI ABS, গাড়ির কন্ডিশন তো সুপার ফ্রেশ।
জি, FI ABS, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটাও ভাই আনটাচ ইঞ্জিন। NS 160, আপনারা যারা হচ্ছে পালসার NS 160 খুঁজছেন তাদের জন্য খুব সুন্দর একটা চমৎকার একটা bike, double disc, dual channel ABS, run করছে 20,000 সামথিং। আর এটা হচ্ছে 21-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, আর এটারও নাম্বারটা আপডেট করা আছে। আর এই পালসার NS 160 একদম ফ্রেশ, নতুনের মতোই কন্ডিশনটা এখনো আছে, যদিও মডেলটা একটু ওল্ড মডেল, 21-এর মডেল। সো এই গাড়িটা হচ্ছে যারা কিনতে যাচ্ছেন তারা চাইলে এটা নিতে পারেন, একদম ফ্রেশ আছে গাড়িটা। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা 1,65,000 টাকায়। আর এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, বিশেষ করে Arfan Vlogs দেখছেন, তাদের জন্য থাকবে আরো 10,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 1,55,000 টাকায় নিতে পারবেন পালসার NS 160,
1,55,000 টাকায় পালসার NS 160 ABS,
NS 160। জি জি ভাই, ডাবল এবিএস, ডাবল এবিএস এবং একদম ফ্রেশ আছে গাড়িটা।
গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ। শপে আসলে অবশ্যই আপনাদের সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ, পরে দেখাবো আমি ডিসকভার গাড়ি, একদম এটা হচ্ছে আপনার 23-এর মডেল, অন টেস্ট অবস্থা রয়েছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, 6000 সামথিং রান করছে। আর এটা হচ্ছে যেহেতু অন টেস্ট অবস্থায় রয়েছে, ফার্স্ট পার্টি হিসেবে নাম্বার করতে পারবে। আর এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকা। যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য থাকবে 1,28,000 টাকায় ডিসকভার 125 সিসি অন টেস্টে থাকে এই বাইকটা, একদম নতুনের মতো কন্ডিশন।
কন্ডিশন তো সুপার ফ্রেশ। এরপর কি দেখাচ্ছেন আমাদের?
এরপর এই পাশে রয়েছে পালসার। আপনারা যারা সব থেকে কম দামের মধ্যে পালসার গাড়ি খুঁজছেন তাদের জন্য এই পাশে রয়েছে পালসার ডাবল ডিস্ক। আর এটা হচ্ছে 18 মডেল, 2 বছর রেজিস্ট্রেশন করা রয়েছে এবং এটা নাম্বারটা আপডেট করা আছে। আর এটা ডাবল ডিস্ক, বাজেট হিসেবে গাড়ি একদম ফ্রেশ আছে। আর এটারও ইঞ্জিন আনটাচ আছে, আমি যতটুকু জানি ইঞ্জিনও আনটাচ আছে।
ইঞ্জিন আনটাচ,
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা।
কতটা দিচ্ছেন এটা?
যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য থাকবে 1,18,000 টাকায় পালসার ডাবল ডিস্কের এই গাড়িটা।
1,18,000 টাকায়।
1,18,000 টাকা ভাই, মাত্র 1,18,000 টাকায় পালসার ডাবল ডিস্ক। 20-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে এবং এটা নাম্বার আপডেট করা আছে। আর এটা রান করছে 5000 সামথিং, গাড়ি একদম ফ্রেশ আছে, নাম্বারটা যে আপডেট আছে, আপনার ইঞ্জিনটাও আনটাচ আছে। যারা আপনারা জিক্সার FI ABS টা খুঁজছেন, রেড কালার বা হচ্ছে ব্ল্যাক কালার, যেটাই পছন্দ আপনার নিতে পারবেন। আমাদের কাছে ব্ল্যাকটাও আছে এবং রেড কালারটাও আছে। আর এটা হচ্ছে একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আর এটা প্রাইস রাখছি আমরা 2,30,000 টাকা। 2 লক্ষ FI ABS, জি।
2,30,000 টাকায় Suzuki Gixxer FI ABS red colour, model কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 22-এর মডেল,
22-এর মডেল। পেপারস কত বছরে করা আছে?
2 বছরে করা আছে, আপডেট আছে,
আর রান করছে কত কিলো?
রান করছে 5000 সামথিং মিটার। যে পাশে টিভিএস স্ট্রাইকার অন টেস্টে আছে। আর এটা হচ্ছে 23-এর মডেল, গাড়ি একদম ফ্রেশ আছে, কন্ডিশন একদম নতুনের মতোই কন্ডিশন আছে, যেহেতু 23-এর মডেল, কিন্তু রান করছে একটু বেশি, 14,500 কিলোমিটার রান করছে।
গাড়ি একদম ফ্রেশ। আপনারা যারা হচ্ছে টিভিএস স্ট্রাইকার গাড়ি খুঁজছেন তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন, একদম ফ্রেশ আছে, সিঙ্গেল ডিস্কের, ইঞ্জিনটাও আনটাচ, যেহেতু 23-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা 1,05,000 টাকা। যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে, সেটা হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 95,000 টাকায় নিতে পারবেন টিভিএস স্ট্রাইকার 125 সিসির এই গাড়িটা। অন টেস্টে আছে, ফার্স্ট পার্টি হিসেবে নাম্বার করতে পারবেন।
95,000-এ পেয়ে যাচ্ছে টিভিএস স্ট্রাইকার।
জি ভাই, টিভিএস স্ট্রাইকার মাত্র 95,000 টাকায়, তাও আবার ফার্স্ট পার্টি হিসেবেও নাম্বার করার সুযোগ আছে এই গাড়িতে, একদম ফ্রেশ আছে, 23-এর মডেল এটা। আমাদের এপাশে রয়েছে FZS version 2, বর্তমানের জনপ্রিয় একটা বাইক, একদম লেটেস্ট একটা বাইক। এটা হচ্ছে 23-এর মডেল, আর গাড়ি অন টেস্ট অবস্থায় রয়েছে। রান করছে মেবি এটা রিয়েল রান করছে 7-8 হাজার কিলোমিটার বা 9,000 এরকমটা রান করছে, কিন্তু মিটারে কম আছে, যেটা আমরা হচ্ছে সব বরাবর বলে থাকি কাস্টমারকে, সো এটা ভিডিওতে বলে দিচ্ছি। এটা হচ্ছে, তবে গাড়ি একদম ফ্রেশ আছে। যারা হচ্ছে আপনারা FZS version 2 খুঁজছেন তাদের জন্য খুব বর্তমানে জনপ্রিয় এবং চমৎকার একটা বাইক। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা 1,90,000 টাকা। যারা এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,88,000 টাকা নিতে পারবে FZS version 2 Avenger.
যারা ক্রুজার বাইক পছন্দ করে অথবা যাদের হাইট নিয়ে একটু প্রবলেম আছে তাদের জন্য এটা তো ওয়ান অফ the best একটা বাইক হবে।
হ্যাঁ জি, অ্যাভেঞ্জার। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্কের অ্যাভেঞ্জার, 18 মডেল, 10 বছর রেজিস্ট্রেশন করা আছে। গাড়ি যথেষ্ট ফ্রেশ এবং কন্ডিশন নতুনের মতো আছে। আর এটা ইঞ্জিনটা আনটাচ আছে। আপনারা যারা হচ্ছে অ্যাভেঞ্জার খুঁজছেন, DTS I engine যেটা বলে আর কি, বাজাজের DTS I engine সংযুক্ত এই গাড়িটা 150 সিসির। যারা হচ্ছে আপনারা অ্যাভেঞ্জার খুঁজছেন তারা চাইলে এটা নিতে পারেন। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা 1,75,000 টাকা। 75,000 টাকায় হ্যাঁ অ্যাভেঞ্জার 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে ভাই।
1,75,000 টাকায় বাজাজ অ্যাভেঞ্জার। 10 ইয়ার্স এর পেপারস তো খুবই রেয়ার।
হ্যাঁ একদম
10 ইয়ার্স এর পেপারসকে আজীবন পেপারস বলা হয়।
আজীবন। হ্যাঁ ওইটাই তো, যারা হচ্ছে আপনারা জানেন তারা চাইলে হচ্ছে এই গাড়িগুলো কিনতে পারেন আমাদের এখান থেকে। আর এই গাড়িটা এছাড়াও ডিসকাউন্ট আছে ভাই, 1,75,000 থেকে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে করছি 1,65,000 টাকা হলে এটা নিতে পারবো, অর্থাৎ 10,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
ইঞ্জিন আনটাচ,
হ্যাঁ ইঞ্জিন আনটাচ,
পেপারস 10 বছরের।
পেপার 10 বছরের।
গ্ল্যামার মডেল কত ভাই এটা?
হিরো গ্ল্যামার, জি এটা হচ্ছে আপনার 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা আছে। আর এটা সিঙ্গেল ডিস্কের। আর এটা রান করছে আপনার 6500 এরকমটা রান করছে। গাড়ি একদম ফ্রেশ এবং নতুনের মতো কন্ডিশন রয়েছে। আপনারা যারা হচ্ছে হিরো গ্ল্যামার খুঁজছেন তারা চাইলে এটা নিতে পারেন। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা 1,20,000 টাকা। যারা এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য থাকবে 1,18,000 টাকায় গ্ল্যামার। প্লেটটা দেখাবো ভাই, Honda X blade.
Honda X Blade
জি, আর এটা হচ্ছে আপনার 18-র মডেল, 2 বছরের নাম্বার করা আছে, আপডেট আছে। আপনারা যারা হোন্ডা এক্স ব্লেড খুঁজছেন একদম ফ্রেশ কন্ডিশনের তারা চাইলে এই গাড়িটা কিনতে পারেন। আর এটা রান করছে 20,000 সামথিং, সেই সাথে এটা নাম্বারটাও আপডেট আছে, 18-র মডেল রেজিস্ট্রেশন হিসেবে নাম্বারটা একদম ফ্রেশ গাড়ি। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা 1,50,000 টাকা। যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 1,45,000 টাকায় নিতে পারবেন হোন্ডা এক্সব্লেড 18 মডেল, 2 বছরের আপডেট রেজিস্ট্রেশন সহ। আমাদের এই পাশে রয়েছে 4V, আর এটা হচ্ছে অনটেস্ট অবস্থায় রয়েছে, রান করছে আপনার 8-9 হাজার সামথিং রান করছে, গাড়ি একদম ফ্রেশ আছে। আপনারা যারা হচ্ছে অ্যাপাচি RTR 4V black কালারটা খুঁজছেন, ফার্স্ট পার্টি নাম্বার করে নিতে চাচ্ছেন, তাদের জন্য অনটেস্টে নিয়ে আসছি আমরা অ্যাপাচি RTR 4V। আর এটা স্মার্ট এক্সেলেন্ট এবং সিঙ্গেল ডিস্ক ABSটা। আর এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 1,65,000 টাকা, কিন্তু এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য থাকবে 1,60,000 টাকায় অ্যাপাচি RTR 4V। এই বাইকটা একদম নতুনের মতোই এখনো রয়েছে কন্ডিশন।
1,60,000 টাকায়
হ্যাঁ, 1,60,000 টাকায়।
অ্যাপাচি RTR তো 4V তো হচ্ছে আপনার ইয়াং জেনারেশনের কাছে খুবই জনপ্রিয় একটা বাইক।
খুবই জনপ্রিয় একটা বাইক এবং তাদের জন্য হচ্ছে খুবই, তাদের কাছে খুবই চাহিদার একটা বাইক। সো যারা হচ্ছে আপনারা ব্ল্যাক কালারের এই গাড়িটা খুঁজছেন 4Vটা, তারা চাইলে এটা নিতে পারেন মাত্র 1,60,000 টাকায়।
ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি বাজাজ পালসার
জি, বাজাজ পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে 23-এর মডেল, অনটেস্ট অবস্থায় রয়েছে। আর গাড়ির এটা ডাবল ডিস্কের গাড়ি একদম ফ্রেশ এবং নতুনের মতো কন্ডিশনে রয়েছে। আপনারা যারা হচ্ছে পালসার ডাবল ডিস্ক খুঁজছেন তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন, একদম ফ্রেশ এবং নতুনের মতো কন্ডিশনের এই গাড়িটা। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা এবং এইটাও আমরা দিচ্ছি 1,60,000 টাকায়। যার
1,60,000 টাকায়। মডেল কত?
এটা হচ্ছে আপনার 23-এর মডেল, 23-এর শেষের দিকের মডেল এটা।
23-এর শেষের দিকে,
জি, 23-এর শেষের দিকে। আর এছাড়াও ভাই আমাদের এখানে হ্যাঁ গাড়ি অনটেস্ট আছে, ফার্স্ট পার্টি হিসেবে নাম্বার করতে পারবে,
অনটেস্ট, যিনি কিনবেন তিনি ফার্স্ট ওনার হবে, কোনো নাম ট্রান্সফারের ঝামেলা পড়তে হবে না।
হ্যাঁ ঝামেলা। হ্যাঁ জি। এবারে এই পাশে রয়েছে আমাদের কাছে জিক্সার SF FI ABS। এটা হচ্ছে আপনার 24-এর মডেল এবং 24-এর রেজিস্ট্রেশন করা, রান করছে 7000 কিলোমিটার এবং গাড়ি একদম নতুনের মতোই কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। 24-এর মডেল মানেই ফ্রেশ। আপনারা যারা হচ্ছে জিক্সার SF FI ABSটা খুঁজছেন তারা চাইলে ম্যাট ব্ল্যাক কালারের এই গাড়িটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের। আর এটা
সুজুকি জিক্সার FI ABS,
FI ABS জি। আর এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 3,10,000 টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো 5,000 টাকা কম থাকবে, 3,05,000 টাকায় নিতে পারবেন Gixxer SF FI ABS matte black কালারের 24-এর মডেল এই গাড়িটা, মাত্র 7000 কিলোমিটার রান করছে।
মাত্র 7000 কিলো রান, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
জি, 24-এর মডেল, 24-এর 110 যেটা, এটা হচ্ছে আপনার 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা, এটা 2 বছরের রেজিস্ট্রেশন হয়েছে এবং এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। আপনারা যারা হচ্ছে 110 খুঁজছেন, ডিসকভার 110, তারা চাইলে এই গাড়িটা কিনতে পারেন, একদম ফ্রেশ নতুনের মতো আছে, নাম্বার করা আছে, আপডেট আছে, আর ইঞ্জিনটাও আনটাচ আছে। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা 1,25,000 টাকা। যারা হচ্ছে আপনারা এই ডিসকভার গাড়ি খুঁজছেন 110 সিসির, তারা একদম নতুনের মতো 2 বছরের নাম্বার সহ এটা নিতে পারেন আরো 5,000 টাকা কমে, অর্থাৎ 1,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন বাজাজের ডিসকভার 110 সিসি এই গাড়িটা।
একদম ফ্রেশ এবং সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। আর এছাড়াও আমাদের কাছে এই পাশে রয়েছে ম্যাক্স জেট, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের নাম্বার আছে, আপডেট করা আছে। আর এটা হচ্ছে ইঞ্জিন আনটাচ, গাড়ি একদম ফ্রেশ আছে। যারা হচ্ছে কম দামের মধ্যে ভালো একটা গাড়ি খুঁজছেন তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন, 2 বছরের নাম্বার আপডেট সহ। আর এটা রান করছে আপনার কতটুকু, আমি যদি একটু মিটারটা সম্পর্কে এটা দেখাই বা হচ্ছে সরাসরি মিটারটা বলি, এটা রান করছে 13,606 কিলোমিটার, গাড়ি একদম ফ্রেশ আছে। সেই সাথে এই গাড়িটার প্রাইস হচ্ছে 85,000 টাকা। যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য 80,000 টাকায় 2 বছরের আপডেট নাম্বার সহ ম্যাক্স জেট এই গাড়িটা নিতে পারবে মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকায় ডাবল ডিস্কের একটা বাইক, 150 cc এস পাওয়ারের ম্যাকজেট।
জি, 150 cc, জি ম্যাক্স জেট, জি ভাই, একদম তাও আবার ডাবল ডিস্ক, টিউবলেস চাকা, গাড়িটাও দেখতে ফ্রেশ আছে, কন্ডিশন একদম নতুনের মতোই আছে বলা যায় এখনো, ইঞ্জিনটাও আনটাচ আছে।
ওকে, ব্লু কালার আমরা বাইক দেখতে পাচ্ছি,
জি, এই পাশে রয়েছে ব্লু কালারের রোক্সার ফ্যাক্টরি কন্ডিশন, আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, 23-এর মডেল এবং গাড়ি অন টেস্ট অবস্থায় রয়েছে, একদম নতুনের মতো কন্ডিশন, কিন্তু দামটা হচ্ছে পুরাতনের দামে থাকবে। আর এই গাড়িটার দাম হচ্ছে 95,000 টাকা। যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য থাকবে 85,000 টাকায় রোক্সার, জি 85 সিঙ্গেল ডিস্ক, আর এটা হচ্ছে ফ্যাক্টরি কন্ডিশনের বাইক ভাই।
রোক্সার সিঙ্গেল ডিস্কের বাইক।
ছিল হচ্ছে আমাদের কালেকশন আজকের আরবিএস অটোমোবাইলস এবং আরবিএস মোটরস মিলিয়ে আরো কালেকশন আমাদের আপডেট হবে। আপনারা যারা হচ্ছে আমাদের আপডেট কালেকশন গুলো দেখতে চাচ্ছেন তারা আরবিএস অটোমোবাইলস এবং আরবিএস মোটরস নামে আমাদের একটা পেজ রয়েছে, পেজটাকে একটু ফলো করে দিবেন, তাহলে হচ্ছে আমাদের যে আদার্স আপডেট গুলো আসবে ওগুলো হচ্ছে আমরা আমাদের পেজে দিয়ে দিব।